আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। রাকিব হ্যাচারির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব যে আপনারা এই শীতের সময় কোন বাচ্চা দিয়ে খামার তৈরি করবেন। আসলে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব এই বিষয়টা নতুন খামারিদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন এবং যারা আমাদের এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যাতে পরবর্তী এরকম শিক্ষণীয় ভিডিও সবার আগে দেখতে পারেন। তো দর্শক, আগে আমরা বলে নেই যে জিরো বাচ্চা থেকে ব্রুডিং 10-15 দিন করতে কি কি সমস্যা হতে পারে বা কোন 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 রোগ হয়ে থাকে এবং কি কারণে বেশি বাচ্চা মারা যাওয়ার সম্ভাবনা থাকে। প্রিয় দর্শক, ব্রুডিং বাচ্চা মূলত 1 থেকে 5 দিন পর্যন্ত খাবারের সমস্যার জন্য বেশি মারা যায়। অনেকেই প্রথমেই বাচ্চা নিয়ে যাওয়ার পরে, যেহেতু খাকি ক্যাম্বেলটা কিন্তু প্রথমেই জিরো ফিট কম খায়, খায় না এরকমই বলা চলে। তাই আপনারা অনেকেই যারা জানেন না তারা সরাসরি কিন্তু জিরো ফিটটা দিয়ে দেন এবং জিরো ফিটটা দেওয়ার কারণে অনেক বাচ্চা খায় না, খাওয়ার কারণে বাচ্চা শুকিয়ে যায়, পাতলা হয়ে যায়, ওজন কমে বাচ্চাটা মারা যায়। বেশিরভাগ বাচ্চা এভাবেই মারা যায়। এবং প্রথমে নিয়ে যাওয়ার পরে যে ওষুধটা দিতে হয় সেটা কিন্তু আপনারা অনেকেই দেন না। প্রথমে নিয়ে যাওয়ার পর লাইসোভিট যে স্যালাইন আছে, এই স্যালাইনটা আপনাদের 2 থেকে 3 দিন খাওয়াতে হবে। একদিন খাওয়ালেও হয়, আপনারা 3 দিন খাওয়ালে সবচেয়ে বেশি ভালো হয়। এটা খাওয়ালে ভালো হবে, কিন্তু আপনার কোনো ক্ষতি হবে না। তাই আপনারা শুধু 50 টাকা 100 টাকার জন্য কিসের জন্য আপনার বাচ্চাটা মারবেন? একটা বাচ্চার দাম যেহেতু 40 থেকে 50 টাকা, সেক্ষেত্রে আপনারা 50 টাকার একটা ওষুধ 200-300 বাচ্চাকে খাওয়ালে কোনো সমস্যা হবে না। তাই অবশ্যই প্রথমে লাইসোভিট খাবার দিবেন এবং প্রথমে যে খাবারটা দিবেন জিরো ফিটটা না দিয়ে আপনারা মুড়ি ভিজিয়ে দিবেন, যেটা আপনারা মুড়ি খাওয়ার মুড়ি, এই মুড়িটা ভিজিয়ে নরম হলে এই মুড়িটা ছিটিয়ে দিয়ে আপনারা বাচ্চাগুলোকে খাওয়াবেন 2 থেকে 3 দিন এবং সাথে ফিডও রাখবেন। যারা ফিড খাবে না মুড়ি খাবে, মুড়ি খাবে না ফিড খাবে, এটা হলে আপনার বাচ্চা 100% মরবে না। এবং যারা অনেক সময় দেখা যায় যে আপনার বাচ্চাটা তারপরেও মারা যাচ্ছে, তখন আপনারা যে একটা ওষুধ দিবেন, সিপ্রোসিন দিতে পারেন অথবা কেপ্রোভিট দিতে পারেন। এটা খুবই অল্প পরিমাণে 1 লিটার পানিতে 1 ফোঁটা ওষুধ দিবেন। এটা সিপ্রোসিন অথবা কেপ্রোভেট, এই ওষুধটা আপনাদের খুবই খুবই কাজে লাগবে। আপনারা যদি এটা না দেন, আমাদের সঙ্গে আগে পরামর্শ করবেন যে কি এই সমস্যা হচ্ছে, আমরা কি ওষুধ দিতে পারি। এটা অজগবি দিবেন না বা হঠাৎ করেই আপনারা এই ওষুধটা দিবেন না। এই ওষুধটা যেহেতু অনেক মারাত্মক, মানে এটা ভালোরও ভালো খারাপেরও খারাপ। তাই আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে আমাদের সঙ্গে আগে পরামর্শ করবেন এই ওষুধটা দেওয়ার আগে। কিন্তু আপনারা লাইসোবিন সরাসরি একদিন থেকে 3 দিন পর্যন্ত খাওয়াতে পারেন, কোনো সমস্যা নেই। এবং একদিন থেকে 3 দিন পর্যন্ত জিরো ফিডের সাথে মুড়ি ভিজিয়ে ছিটিয়ে দিবেন, এটা দিতেই হবে, দিতেই হবে। এরপরে আপনারা জিরো ফিডটা চালিয়ে যাবেন 10 থেকে 15 দিন। তারপরে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আপনার এর ভিতরে যদি আপনার মুড়িটা মানে ফিডটা যদি না খায় সেক্ষেত্রেও কিন্তু আপনারা মুড়ি দিতে পারেন। তারপরে আপনারা এই ফিডটা 10 থেকে 15 দিন খাওয়াবেন বা আপনারা 5 থেকে 7 দিন খাওয়ানোর পরে বড় ফিডটা দিবেন, ব্রয়লার ফিডটা খাওয়াবেন। অবশ্যই ব্রয়লার ফিড খাওয়াবেন, সোনালিটা দিবেন না। সোনালিটা দিলে আপনার বাচ্চা প্রথম থেকেই বাড়বে না। আর যদি ব্রয়লার ফিডটা আপনারা 15-20 দিন খাওয়ান সেক্ষেত্রে দেখা যাবে আপনার বাচ্চাটা অনেক দ্রুত বৃদ্ধি পেয়েছে, অনেক ভালো হয়েছে, গ্রোথটা অনেক ভালো এসেছে। আর যারা আপনারা এরকমভাবে ব্রুডিং করতে ভয় পাচ্ছেন বা এরকম কষ্ট করতে না চাচ্ছেন, তারা সরাসরি আপনারা ব্রুডিং করা বাচ্চা সংগ্রহ করতে পারবেন 10 থেকে 15 দিনের বাচ্চা। এই বাচ্চাটা আপনারা রোগমুক্ত পাবেন, ভ্যাকসিনকৃত পাবেন। এই বাচ্চাগুলো একেবারে সম্পূর্ণ সবল বাচ্চা পাবেন আপনারা এবং এটা নিয়ে সরাসরি মাঠে খাওয়াতে পারবেন। যেহেতু এখন শীতকাল চলে এসেছে, এজন্য আপনারা ব্রুডিং করার রিস্কটা না নিয়ে আপনার যদি চালান বেশি থাকে সেক্ষেত্রে আপনারা একটু বেশি টাকা ইনভেস্ট করে আপনারা একটু বড় বাচ্চা সংগ্রহ করতে পারেন 15 থেকে 20 দিনে। তাহলে সেক্ষেত্রে আপনার বাচ্চাগুলো অনেক ভালো হবে এবং মরার সম্ভাবনা একেবারেই থাকবে না এবং সরাসরি আপনার মাঠে খাওয়াতে পারবেন, প্লাস আপনার শীতে বাচ্চা কাটবে না। এজন্য যারা মূলত ব্রুডিং করা বাচ্চা সংগ্রহ করবেন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন যদি আমাদের কাছ থেকে বাচ্চা নিতে চান। এবং আমাদের কাছে কিন্তু জিরো বাচ্চা অ্যাভেলেবেল আছে। যেহেতু রাকিব হ্যাচারি একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান এবং বাংলাদেশের যদি 10 থেকে 15টা বড় হ্যাচারি থাকে তার ভিতর রাকিব হ্যাচারি একটা। আমাদের হ্যাচারিতে প্রতিদিন প্রায় 5 থেকে 7 হাজার হাঁসের বাচ্চাই ফুটানো হয়। এবং যারা মুরগির বাচ্চা সংগ্রহ করতে চান, বিভিন্ন মুরগি, সোনালী, ব্রয়লার, কালার বা টাইগার, তারা কিন্তু আমাদের কাছে সংগ্রহ করতে পারেন। এগুলো আমরা ফুটাই না, এগুলো সরাসরি বিভিন্ন প্লানে এগ্রো বিভিন্ন কোম্পানি থেকে আমাদের হ্যাচারিতে আসে এবং আমরা এখান থেকে পাইকারি দামে সেল দিয়ে থাকি। যেহেতু আমাদের ডিলারশিপ আছে মুরগির সাথে, সেক্ষেত্রে আপনারা আমাদের কাছ থেকে মুরগির বাচ্চাও নিতে পারেন। এবং বিশেষ করে আমাদের হাঁসটা কিন্তু সবচেয়ে বেশি আমরা নিজেরা উৎপাদন করি আমাদের নিজেদের হ্যাচারিতে। তাই যারা হাঁসের বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন, শীতের সময় যারা ব্রুডিং বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিশ্চিতভাবে গ্যারান্টি সহকারে বাচ্চা নিয়ে যেতে পারবে। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।